কাস্টম তো সিএনএফ এর এজেন্টের মাই কাস্টম সরকারের তো কোনো মাল দেখার কোনো অথরিটি নাই, কিন্তু তারাই মাল ওখানে যে যে লিস্ট দিছে এই লিস্ট অনুপাতে তারাই মালগুলো আমাদেরকে বুঝাই দিবে, কিন্তু তারা না দিয়ে একজন আরেকজনের কথা বলতেছে। কিন্তু এভাবে তো কোনো মালই কোনো ডেলিভারি হচ্ছে না বা আমাদের পেপার প্রসেসিং হচ্ছে না। তাহলে কি কথার সাথে তো কোনো কাজের মিল পাচ্ছি না।
আঠারোই অক্টোবর তেরোটা চার মানে একটা চার মিনিটে ঢাকা ফ্লাইটটা ল্যান্ড করছে। তা আমার জানা Hong Kong air cargo, Hong Kong air cargo.
Hong Kong air cargo.
তারপরে আগুন লাগার সাথে সাথে আমরা এখানে আসি পাঁচটা বাজে, সিনেমের সাথে যোগাযোগ করতে পারিনি। সাতটা বাজে ওনার অফিসে গেছি, ভাই কি অবস্থা? উনি বললো যে দুপুরে যে হংকংয়ের ফ্লাইটে এয়ার কার্গো মাল নিয়ে আসছে, এই মাল সম্পূর্ণ সেভে আছে, আপনারা টেনশন করেন না। ওকে আলহামদুলিল্লাহ আমরা চলে গেলাম। রবিবার গেল, সারাদিন কোনো খোঁজখবর পাইনি, আর্মিরা কাউকে ঢুকতে দেয়নি। সোমবার গেল, কাউকে ঢুকতে দেয়নি। সোমবারে সাতটা বাজে উনি ফোন দিল সন্ধ্যা, যে ভাই আপনাদের মালও পুড়ে গেছে। এখন আমাদের প্রশ্ন হলো এত তাড়াতাড়ি কিভাবে মাল ভিতরে ঢুকলো আর পুড়ে গেল, ফ্লাইট আসলো একটা চাইরে।
Flight আসলো হচ্ছে একটা চারে, আগুন লাগছে হচ্ছে সোয়া দুইটায়।
এখন আমাদের এখানে তো আমরা তো ভাই পথে বসে যাব। এখন আমাদের করণীয়, আপনাদের কাছে আমরা সাহায্য চাচ্ছি, মিডিয়ার কাছে সাহায্য চাচ্ছি, আসলে ওনারা কি বলছে, কি করতে চাচ্ছে, এত দ্রুত সম্ভব কিভাবে আমাদের মাল পড়লো, আগুন লাগলো গোডাউনে, মাঠের ভিতরে আগুন গেল কিভাবে, এটা আমার ভিতরে ধোঁয়াশা তৈরি হচ্ছে
আদৌ আমার মাল পুড়ে গেছে নাকি ওনাদের কোনো নেগলিজেন্সি আছে?
নাকি, এটা আমরা জানতে চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।